আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে ছোট্ট একটি সবুজ বাগানের শুভেচ্ছা। এটা হচ্ছে আমার মানি প্লান্ট গাছগুলো বৃষ্টির পানি পেয়ে খুবই তরতাজা হয়ে উঠেছে, খুবই সুন্দর লাগছিল। আর আমরা কিন্তু বিকেলবেলা একটু বের হয়েছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর আর অনেক বাতাস। আমি, মানহা, তাসনিম, মানহার খালামণি, আমরা কিন্তু আজকে অনেকদিন পর ওয়েদারটা সুন্দর পেয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছি। কারণ হচ্ছে বিরাট গরু ছাগলের হাট, সব জায়গায় এখন এই পোস্টারে ছেয়ে গিয়েছে। আর আমরা বের হয়ে গিয়েছি হাট দেখার উদ্দেশ্যে, গরু দেখব বলে। মানহা অনেক দিন ধরে বায়না করছিল, বাট তার শরীর ভালো ছিল না। আজকে তার শরীর মন সব কিছুই ভালো, তাই সুন্দর একটা ওয়েদার পেয়ে আমরা সবাই বের হয়ে গিয়েছি। আজকে গরু দেখব, গরু পছন্দ করব তাই। আর এই যে দেখেন যাওয়ার পথে কত সুন্দর কাঁঠাল, এখন তো আম কাঁঠালের সিজন। আর এই যে দেখেন সাইড দিয়ে কিন্তু একটা গরু চলে গিয়েছে অলরেডি। এখন রাস্তাঘাটে বের হলে চতুর্দিকে গরু ছাগল সবকিছু দেখা যায়। আর এই যে দেখেন কি সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ, প্রত্যেকটা গাছে লাল হয়ে আছে ফুলে ফুলে। আর বৃষ্টি হওয়াতে দেখেন গাছগুলো কি সুন্দর রূপে সেজেছে, কি সুন্দর লাগছে, সবুজে ঘেরা। আর এই রাস্তাটা আমার অনেক প্রিয় একটা জায়গা। আমি মাঝে মধ্যে সময় পেলে সকাল বিকাল একটু হাঁটতে বের হই। আর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন থেকে সুন্দর একটি উদ্যোগ নিয়েছে, প্রত্যেকটি রাস্তায় এখন সুন্দর সুন্দর গাছ লাগিয়ে দিয়েছে। এখন একটু রোদের তাপটাও কম হয়, রাস্তাঘাটে মানুষ হাঁটাচলা করলে একটা গাছের ছায়া পায়। আর সবচাইতে ভালো কথা হচ্ছে এখন মানে প্রকৃতি সুন্দরভাবে হয়ে মানে রূপ নিয়েছে। আর আমরা কিন্তু বলতে বলতে চলে এসেছি পাক পাঞ্জাতন সিটি মসজিদের পাশে। এখানে একটা ছোট্ট হাট বসেছে। আর এখানে কিন্তু সবগুলো গরু দেশি মনে হচ্ছিল। আমি গরুওয়ালা ভাইদের জিজ্ঞেস করছিলাম কোথা থেকে এসেছেন, তারা বলছিল প্রত্যেকটা গরুওয়ালা এখানে সিরাজগঞ্জ। আমার মনে হলো যাকে জিজ্ঞেস করছিলাম সিরাজগঞ্জের গরু। এখানে ছোট বড় মাঝারি সব গরুই আছে। মানহা দেখে তো সারপ্রাইজ হয়ে গিয়েছে, সে এই প্রথম গরুর হাটে এসেছে। ছোটবেলা তার মামা নিয়ে আসতো, বাট তখন তো সে বুঝতো না। আর এই যে তাসনিম গরুদেরকে ঘাস খাওয়ানোর চেষ্টা করছিল, সবুজ ঘাস। এগুলো দেখলেই মনে হচ্ছে দেশি, কারণ দেশি গরু যারা গৃহস্থলের গরু তারা কিন্তু ঘাস কেটে বেশি খায়।
আর আমরা রাস্তার মধ্যে থেকে শুরু করেছি গরু দেখা, এখান থেকে স্টার্টিং। আমরা একটু পরে ভিতরে ঢুকবো। গরুগুলো কিন্তু খুবই সুন্দর ছিল মাশাল্লাহ। গরুর দাম রিজনেবল, অত বেশি না। বাট এবার কিন্তু ইন্ডিয়ান গরুর দেখা নাই, সবই দেশি। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা বাড়ি ছোট ছোট গ্রাম থেকে এখন গরু নিয়ে আসা হয়েছে এখানে। এই জিনিসটা ভালো লেগেছে, আমাদের কৃষকরা এখন ভালো একটা মূল্য পাবে, আর আমরা দেশি গরু, আর তাই ভালো লাগছিল দেখে। আর আমিও কিন্তু অনেক বছর পর হাটে হাটে ঢুকবো ঢুকবো দেখে একটা গরু বের হচ্ছে, দেখে তো ভয় লাগছিল যে ভিতরে ঢুকবো কিনা। তারপরে যেহেতু হাটে এসেছি, হাটেতে ঢুকতেই হবে, আমরা কিন্তু প্রবেশ করে ফেলেছি। এটা ছিল হাসিলগড়। আর এই সাইডে গরু সব বেঁধে রেখেছে বড় বড় একটা। এই সাইডে কিন্তু একটা সুন্দর খেজুর গাছও ছিল, খুব খেজুর হয়েছে উপরে। আর আমরা জিজ্ঞেস করতে করতে যাচ্ছিলাম কোন গরুর দামটা এটা হাসিল করবে। এটা কিন্তু 2 লাখ টাকাই ছিল। গরুটা কিন্তু খুবই সুন্দর, সুঠাম দেহ যেটা বলে আর কি। আর এই যে এই পাশে দেখেন এই খেজুর গাছটা, আসলে এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের আকিজ সিমেন্ট ফ্যাক্টরির মাঠ বলা হয় এখানে। আর ছাগল দুটো কিন্তু খুবই কিউট ছিল, দামও ছিল অনেক। আর এই ছোট্ট একটা গরু আমার পছন্দ হয়েছে, দেখেন একদম দেশি। এটা 60,000 টাকা বলছিল, এটা হয়তো বা 50-55-তে নেওয়া যাবে। এবার কিন্তু ছোট গরুর অনেক কালেকশন। আমি কিন্তু 2-3 বছরে শুনেছি, যা আসা হয়নি, এত ছোট গরু দেখা যায়নি, সবই বড় বড় গরু ছিল মানুষের কেনার সাধ্যের বাইরে। বাট এবারে গরুগুলা প্রত্যেকটা মানুষেরই কেনার সাধ্যে আছে আমার মনে হচ্ছিল। আর দেখে খুবই ভালো লাগছিল। এত ছোট গরু তো মানুষ ওঠাইতো না হাটে, বাট এবার কিন্তু খুবই ভালো লাগছিল মানুষের সাধ্যের মধ্যে গরু দেখে। আর এই সাইড দিয়ে কিন্তু বড় বড় গরু ছিল। এই যে এই গরুগুলোর দাম ছিল, জিজ্ঞেস করেছিলাম 1,80,000, 2,60,000 এরকম রেঞ্জের মধ্যে। বাট এর আগের বার গরুর দাম 3-4 লাখের নিচে কোনো গরুই ছিল না। দেখে ভালো লাগছিল। আর এই যে গরুটা আমার পছন্দ হয়েছে, সাদার মধ্যে কালো। আর দেখে নিলাম, দেখি বাসায় গিয়ে দেখাবো। আর আমাদের গরু কেনার ভিডিও কিন্তু সামনে আসবে, যদি নাও পারি আমাদের বাসায় আনার পর আপনাদেরকে গরুর ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ, কোন গরুটা আমরা কিনলাম। আর এটা মনে হচ্ছে জোড়া গরু, এই গরুগুলো আমার খুব ভালো লাগে। আর এখানকার এই যে এটা ছিল কুষ্টিয়ার গরু, দেশি, দেখেই মনে হচ্ছে একদম পালা গরু এগুলা। একদম প্রান্তিক খামারিরা যারা, তারা আসলে এগুলা লালন পালন করে। আর এই যে দেখেন আকিজ সিমেন্ট ফ্যাক্টরির পেছনেই এই গরুর হাটটা ছিল। আমি এর কাছাকাছি কখনো আসিনি, বাট হাটের উপলক্ষে আজকে আসা হলো।
জায়গাটা ভালোই ছিল, বাট অত বড় না, ছোটোর মধ্যে। এখানে আরও সামনে সমরক্ষেত্র, বিভিন্ন জায়গাতে হাট বসেছে। বাট আমাদের এলাকাতে আগে একটা বন্দর নারায়ণগঞ্জ যেই খেয়াঘাট, এখানে বসতো, বাসার সামনেই ছিল। ভালো লাগতো, গরু নিয়ে যেত রাতের বেলা, আওয়াজ পাওয়া যেত গরু যাচ্ছে, যেহেতু বাসাটা একদম রাস্তার পাশেই ছিল আমাদের। এখন 2-3 বছর হয় হাট হয় না, তাই একটু গরু গরু ফিলটা কম হয়। বাট আজকে আমি অনেক বছর পরে হাটে এসেছি, জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য, নিজে দেখার জন্য, মেয়েকে দেখানোর জন্য, সব কিছু একসাথে হয়ে গিয়েছে। আর গরু দেখার মজা কিন্তু অন্যরকম। আগে বাবার সাথে আসতাম, এখন মেয়েকে নিয়ে এসেছি, অন্যরকম একটা ফিলিং হচ্ছিল। বাট মিস করছিলাম মানহার বাবাকে, সে যদি সাথে থাকতো ভালো লাগতো, বাট সে তো বাংলাদেশি নেই। দোয়া করবেন তার জন্য, আল্লাহ যেন সকল প্রবাসীদেরকে ভালো রাখেন। আর এই যে দেখেন, আমরা ছাগলটা অনেক আদর করছিলাম, মানহা, তাসনিম। ছাগলের যে মাহাজন ছিল সে বলছিলেন ধরেন সমস্যা নাই, সেটা আসলে তাদের ব্যবহার দেখেও আমি মুগ্ধ। আর এই যে দেখেন, এই সাইজের গরুগুলা এখানে 1 লাখ বলছিল, 88 বলছিল, ভালোই। আসলে দাম তো তারা চাবেই, আমাদেরকে দামাদামি করে নিতে হবে। আমরা কিন্তু হাট ঘুরে বের হয়ে গিয়েছি। এই যে পাক পাঞ্জাতুল সিটি মসজিদের সামনে, এখানে অনেকগুলো বকুল ফুল গাছ ছিল। মানহা তো ফুল দেখে সে কখনো বসে থাকতে পারে না, সে একটু রেস্ট নেবে যে মা হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়েছে। আর আমরা এই যে দেখেন এই প্রকৃতির মাঝে একটু বসেছি, অনেক সুন্দর বাতাস দিচ্ছিল তাই। এই যে আরেকটা গরু চলে এসেছে, এইটা ছিল 1,18,000 টাকা দাম, জিজ্ঞেস করেছি তাদেরকে, ভালোই। এটা মেবি করস গরু, কালারটা কিন্তু সুন্দর, পাকড়া পাকড়া লাগছিল। আর আমার মেয়ে দেখেন এগুলো কি নিয়ে এসেছে, অনেকগুলো বকুল ফুল, যেহেতু এখন বকুল ফুলের সিজন। আর এই গাছগুলো কিন্তু সরকার থেকেই লাগানো হয়েছে এখানে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। ভালোই লাগে, কাঠবাদাম, বকুল ফুল, আমরুজ, অনেক সুন্দর সুন্দর কৃষ্ণচূড়ার কালেকশন। এখন গাছগুলো বড় হতে অনেক সুন্দর লাগে। হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগেছে আমাদের, ছোট ক্ষুধা, তাই আমরা হালকা পাতলা একটা নাস্তার খোঁজে বাইরে ভাজা পোড়া না খেয়ে আমরা তালের শ্বাস খাচ্ছিলাম। এই যে ভাইটা কেটে দিচ্ছিলেন, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। খেতে খেতে অলরেডি 10টা খেয়ে ফেলেছি আমরা। আর এই যে আমার মেয়ে আবার ফুলের সন্ধানে কৃষ্ণচূড়া ফুল ব্যাগ ভর্তি করে সে নিচ্ছে, এটা সে নেবেই। ছোটোবেলা থেকেই আমি দেখি ও যখন আরও ছোট, মানে ছোট ছোট ফুল, ফুলের প্রতি তার আকর্ষণটা অনেক বেশি। দোয়া করবেন আমার মেয়ের মনটাও যেন ফুলের মতো হয়। আর আমরা কিন্তু সবজিও কিনেছি এখানের স্থানীয় বাজার থেকে, রাস্তার পাশেই গ্রাম থেকে আনে তারা নিজেরা। আমরা কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। দেখেন কি কি নিয়ে এসেছে আমার মেয়ে। বকুল ফুল, কৃষ্ণচূড়া ফুল, কাঠবাদাম, আমরুজ, এগুলো সবই কিন্তু আমরা প্রকৃতি থেকে সংগ্রহ করেছি। ভালোই লাগছিল আজকের দিনটি, মানহাও খুব এনজয় করেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। আশা করি আজকের ব্লগটি একটু হলেও সবাইকে আনন্দ দিতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের শুভকামনায় আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।